Hello friends, welcome back to my channel. বুঝতে পারছো আজকে নিশ্চয়ই আমরা কোথায় এসেছি। আবার একটা বেলা কাটানোর জন্য এখানে এসে গেছি। তো এখন কাকিমা, জেঠিমা, মা সবাই মিলে মকরের জন্য জোগাড় করছে। তো এক্ষুনি ব্রাহ্মণ এসে যাবে, সেই জন্য আর সবাই জোগাড় করছে। আর আমরাও তো এসেই গল্প শুরু করে দিয়েছি। গল্পের ভান্ডার তো মেয়েরা মানেই। তো যে মা জেঠিমাদের সাথেই গল্প করছিলাম। আর মা এখানে গায়ে ধুইতে আসছে, কারণ মানে গয়লা আসেনি আর মকরের জন্য তো দুধ লাগবে, সেই জন্যই। দেখো ওখানে দুষ্টুমি করছে কেমন, এখানে এসে এরকমই করে যে ওই কই ছাগল বাচ্চা ধরতে যাচ্ছে, তারপর কার হাঁস ধরতে যাচ্ছে, এরকম দুষ্টুমিই করে। কারণ সেখানে তো এগুলো মানে পায়নি খরারে, তো সেই জন্য ও যখন এখানে আসে ওদেরকে প্রচুর নাকাল করে। পাখি এখানে ঘরেতে একটা মানে বড় মেয়ে থাকলে কতটা সুবিধা কাজের। দেখো পাখি ওর বাবার জন্য বেগুন ভাজা করে দিচ্ছে। তো মানে মায়েরা ছাড়াও মেয়েদের হাত থেকেও তখন মানে সুযোগ পাওয়া যায় খাবার, অনেকটা কাজে হেল্প হয় মায়েদের কাছ থেকে, মানে মেয়েদের কাছ থেকে। আর গায়ে ধোয়া হয়ে গেছে, এই যে মকরের জন্য গায়ে ধুয়ে নিল একটু।
বেটা, তোর অ্যালার্ম বাজে?
আর এইখানেতে
2:30টায় দিয়ে রাখ।
ঘোড়াগুলো দিয়ে দিল মা, ওর যে মানে মানসিকের, সেই জন্যই আমাদের এখানে আসা এই বেলাটা। তো ওর মানসিক করেছিল মা যে ও যদি ঘোড়ার মতো ছুটতে পারে তাহলে ওকে মানে মায়ের মন্দিরে মা ঘোড়া দিবে। তো সেই জন্যই সে মানসিকটা শোধ করবে বলেই ডেকেছে মা। তো সেই জন্যই এক বেলার মতো আসলাম এখানে। তো দেখো এখন নিজে হাতে ওগুলো ধরে নিয়ে যাচ্ছে মন্দিরে। তো চলো আমরাও কিছু কিছু বয়ে নিই, কারণ পুজো করতে চলে আসছে দাদু, সেই জন্য এই যে এক এক করে বয়ে আনছি। আর এর তো অনেক জোগাড়, মানে এমনি সংক্রান্তির পুজো হয় সেরকম কিছু জোগাড় থাকেনি, কিন্তু এর অনেক জোগাড়। আর এই যে দুটো, এগুলো হচ্ছে এমনি আমাদের ঘরের মন্দিরের জন্য দেওয়া হলো, মানে ঘরের যেমন দেওয়া হয়। এইবার দাদু মেখে নেবে, এই যে মানে মকর মেখে নেবে, তো সেই জন্যই সব কিছু ব্যবস্থা করছিল। সবার প্রথম দুধটা দিয়ে দিচ্ছে, এই যে এরকম খাঁটি দুধ মকরে পড়ে গেলে তার স্বাদটাই তো পাল্টে যাবে। তারপর গুড়, তারপর ফল যা কিছু দিয়ে মাখা হয়, তো সেই সব দিয়ে মেখে নিল। এখন রেডি হয়ে গেল মকর। এইবারে নিশ্চয়ই পুজো শুরু হবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, মৌরিও দিল একটু। আর একটু এই যে একটা গাছ থেকে ফুল তুলে মালা করে দিল গাছে, যেহেতু ফুল হয়েছে তাই যতটুকু হয় ততটুকুই তো ঠাকুর পেল। আর দেখো পাখির কোলে উঠে কেমন নাচ করছে, এমন দুষ্টু ছেলে, মানে ওদেরকে যে কী হারে অত্যাচার করে ও যে, সেটাই আমি ভাবি। যখন আমি মায়ের অপারেশনের সময় ছিলাম তখনও প্রচুর না চালিয়েছে, আর এখনও যখনই যাই তখনই ওদেরকেই বেশি নাকাল করে।
গাড্ডা
গন্ধ পুষ্প বিল্লপত্র পত্রাঞ্জলি বৃহস্পতয়ে নমঃ। এত গন্ধ।
পুজো তো অনেকক্ষণ শুরু হয়ে গেছে, তো এবারে আরতি হবে, সেই জন্য মা আর কাকিমা দুজনে মিলে পঞ্চপ্রদীপটাকে সাজিয়ে নিচ্ছে আরতির জন্য।
সরে যা তুই। দেখেছো, তুমি কাঁচটাও বাজাতে পারলে না। এই যে নতুন ঘন্টিওয়ালা আমাকেই না দিয়ে দেখি।
আরতির আঁচটা এখন সবাই নিয়ে নিচ্ছি, আর আমি ছেলেদের মাথাতেও দিয়ে দিলাম। তারপর ঠাকুমারা পাশে ছিল, তো তাদেরকেও তুলে দিলাম যাতে নিতে পারে, কারণ ওনারা তো নইতে পারবেন না, তো সেই জন্যই ধরে দিলাম হাতে। আমি বাজাচ্ছিলাম, সেটা হলো না, ওর আমাকে বলছে ধরতে, তারপর ও দমকা বাজাচ্ছে। দেখো আরতি প্রায় শেষের দিকেই। তো এবার এই যে এইখানেতে সবাই যারা যারা দিয়েছিল রেকাব, তো তারাও আসছে, মানে জেঠাইমারা কাকিমারা সব পাড়ার, তো সবাই মিলে আসছে, রেকাব নিয়ে যাবে। পুজো প্রায় শেষ হতেই চলেছে, তো সেই জন্যই। আর রাখিকে দেখে ও ছুটে আসলো, কারণ রাখি এখানে ছিল না, ও পড়াতে গেছিলো, এই আসলো, তো ওই জন্যই ওকে দেখে ওর এত আনন্দ হলো। পুজো শেষ, আমরা সব এখন গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি। অনেকজন ছিলাম, মানে সবাই বাড়ির তো এখানেই ছিলাম, পুজো হচ্ছিল মানে, তো সেই কারণেই সবারই হাতে দুটো একটা করে চলে আসলো, আর কাজটাও তাড়াতাড়ি গুছানো হয়ে গেল, দুবার ধরে আর যেতে হলো না। এখন এই যে রেকাবে রেকাবে সবারই দিয়ে দিচ্ছে মা, কারণ ওরা আসছে নিয়ে যাবে জেঠাইমা কাকিমারা সবাই। আর পুজো তো হয়ে গেল, আর একবার এসে ঠাকুরকে দর্শন করে প্রণাম করে নিলাম। একটা তোমরা জিনিস দেখো, এখানে তোমাদেরকে দেখাবো আমি একটা মূলো। এটা বুঝতে পারছো কেউ তোমরা এটা মূলো বলে? মানে মোটা তো হয়েছে, আবার গোড়াটা মোটা হয়েছে, কিন্তু চারধারে কেমন ছড়িয়ে গেছে দেখো শিকড়টা মূলোর। ডাইনিং টেবিলের কাঁচ এসেছে, তো সেইটাই এইখানে এইভাবে রেখেছে। টেবিলটা মিস্ত্রিদের বাড়িতেই বানানো হচ্ছে, তো তাদের বাড়িতে এখনও হয়নি। আর কাঁচটা বাবা সময় পেয়েছে তাই নিয়ে চলে আসছে। দুদিকে দুটো চট দিয়ে রেখেছে, কারণ দেয়ালে না হলে ঘষা লাগবে কাঁচটা, তাই।
বেরালাম একটু মাঠের দিকে যাচ্ছি বাবার কাছে, বাবা সামনেটাতেই আছে ওইখানটায়। তো দেখো এখন জমিতে এই যে কলাই চাষ করেছে, এই যে কিছু জমিতে কলাই চাষ এরকম করে থাকে। আর গোটা মাঠ একদম মানে আলু গাছে ভর্তি। এই যে এই সময়টায় আমাদের এইখানের মাঠটায় প্রায় জমিতেই মানে যতদূর দেখতে পাবো প্রায় পুরোটাই বলতে গেলে আলুই লাগানো থাকে মানুষের বেশিরভাগই। তো দেখো জমিটা দেখতে পাচ্ছ তোমরা, মানে অনেক দূর পর্যন্তই শুধু আলু গাছই উঠেছে। আর অল্প ধান গাছও লাগানো হয়, তার জন্য এই যে তোলা ফেলেছে। আর খুব বেশি যে ধান হয় সেটাও নয়, আলুটাই বেশি হয়। তো তার জন্য এই যে কেউ কেউ তোলা ফেলেছে। এই যে আলু গাছ শুধু। আর বাবার কাছেই আমি এসেছি, এটা হচ্ছে আমাদের জমি, জমিটা এখন পাওয়ানো হচ্ছে, তার জন্যই বাবা মাঠে আছে। এখন এই যে আলু গাছগুলো বেশ, শাকগুলো দারুণ লকলকে হয়েছে। বাবা বললো দুটিখানি শাক তুলে নে, তুই ঘরকে নিয়ে যাবি, তো সেই জন্যই। আর তখনই মনে পড়ে যাচ্ছে হাঁটতে হাঁটতেই ছোটোবেলাটা, যখন স্কুল টিউশন ছুটি থাকতো, মা বলতো যে একবার বাবার কাছে যা, এক বোতল জল দিয়ে আয়, কি খাবারটা দিয়ে আয়, এরকম এটা কর সেটা কর, এই কথাটা বলে দিয়ে আয়, এইরকম করতেই পাঠাতো মাঠেতে। তো সেইগুলোই মনে পড়ছে। তাই আজও এখানকে আসলেই আগে মনে হয় একবার মাঠের দিকেই ছুটে আসি, কারণ আমাদের তো মাঠেতেই কাজ বেশি ছিল। তাই এখানে তুলেছি অনেকগুলো মূলো শাক তুলেছি। আর এই টিফিনটাই করে বাবার জন্য একটু মকর প্রসাদ এনেছিলাম। আর দেখো এই যে আলু শাকগুলো বলছিলাম লক লক করছে, বাবা বলছে দুটি তুলে নে ঘরকে নিয়ে যাবি, তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে চেম্বারটা চলছে, এটা থেকেই জল যাচ্ছে। বাবা যে আমাদের জমিটা পাওয়ানো হচ্ছে, তো এই চেম্বারটায় সেজন্যই খোলা আছে, ওই পাওয়ানো হচ্ছে, জল যাচ্ছে এই জমি, এই চেম্বারটা থেকেই। এরাও এইখানটায় রোদ পোয়াচ্ছিল, তো আমাকে দেখে ওরা আবার সরে চলে গেল। আর আমি তো মাঠ থেকে আসার পরেই টিকলুর চেঁচানি শুরু, কারণ এত দুষ্টু ছেলে, তখন গেল না, আবার আমাকে যাওয়া করাচ্ছে, বলছে তুমি আবার চলো মাঠ, বলে আবার আমরা তিনজনে যাচ্ছি। যে এখন ওকে একটু ঘুরিয়ে আনি। এখানে পাতা নিয়ে খেলছে দুজনে, এই যে রেসিং খেলছে, যে জলটা যাচ্ছিল, তো যেই টিঙ্কুর পাতাটা এগিয়ে গেছে সেই ও কাঁদতে আরম্ভ করে দিয়েছে। এই যে দেখো কেমন বাচ্চা, মানে বাচ্চা তো বাচ্চা, এই যে এগিয়ে গেছে পাতাটা, এই ভ্যাঁ ভ্যাঁ করে এখানে এসে কাঁদতে আরম্ভ করে দিয়েছে। আবার যেই বললাম যে যা আবার পাতা তুল, তুলে দুজনে রেসিং করবি, আবার ছুটতে চলে গেল পাতা তুলতে। তো দেখো আবার এই যে দাঁত বেরিয়ে গেল, আবার হাসি একদম ধরেনি মুখেতে। এই যে আবার শুরু করেছে টিঙ্কু, ওরটা যদি পিছিয়েও যায় তুই বলিস না ওকে, কারণ ও তো ভ্যাঁ ভ্যাঁ করে চেঁচাবে, ও তো এখন বোঝেনি। তো ওকে বলবি যে হ্যাঁ তোরটাই এগিয়ে আছে দেখ, এইভাবে ওকে বোঝাচ্ছিলাম।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন চেম্বার আঁটতে চলে আসছে। আমি তো জানিই নি।
শালা কি হচ্ছে রে, আটছে না আটেনি?
যেমনে হোক ঘুরা না।
হাই শালা কিছুই হয়নি যে রে।
আরে ইয়ে কর, ঘুরা, আট আট, ওটা ওরকমই ছিল তো। হ্যাঁ, নামা নিচে দিয়ে।
হাই শালা
যা নুনু সেটা বলতেই তো পারুম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আরে বাড়ছে না কমছে?
এই যে আস্তে আস্তে কমে কমে এই শালা এই দিক দিয়ে
হ্যাঁ কমছে কমছে, এবার কমছে, এবার কমছে, কমছে।
কি হচ্ছে, কমে নি মাঠে নিচে কোন দিক দিয়ে?
এই যে যেটুকু জিজ্ঞেস কর,
এই দিক দিয়েই তো ঘুরাচ্ছি, কিছুই তো হয়নি। এই ইয়া
পড়ছে রে।
রাত যাবি
কোথা গো? তোমারই মনে হয়।
আরো আটা যাবে।
আরে আর
ও জলটা বন্ধ হবে পুরো। আহ
এস যখনই আসে টিকলু এত অত্যাচার করে এর দুটো বোনের উপর। একটা বোনের তো বিয়ে হয়ে গেছে, এদের যতদিন না বিয়ে হয় ও এসে এইভাবেই ওদেরকে অত্যাচার করবে। দেখো একটা কত বড় ঢিল তুলেছিল ওকে মারবে বলে, তো বুঝিয়ে বাজিয়ে যদিও রাখতে পারলো, তো সেই ঢিলটাকে নিয়ে জমির দিকে ছুঁড়ে দিল। এত বদমাইশি করে আসলেই এখানে, তো কী আর করবো, ও এটা আনন্দ, ওরা ওইগুলো প্রশ্রয় দেয়, ভালোবাসে, তাই ও আরও অনেক করার সুযোগ পায় সেই জিনিসটা। দেখো দুজনে মিলে লেগেছে। টিঙ্কু এমনভাবে ওদের সাথে মিশে যেন ওরা ওর বন্ধু, মাসি নয়, আর ওরাও ঠিক তাই করে, তার জন্যই ও অবশ্য সুযোগটা পেয়েছে, আনন্দ করছে, আর কি বলবো। আমরা এখন যাচ্ছি, এখানে একটা পাশেই মন্দির আছে, তো সেখানেও পুজো হয়। সেখানেও আমাদের ছোটোবেলা থেকেই আমরা পুজো দিতাম, তখন আমরা যেতাম। এখন এই যে বোনেরা যাচ্ছে ওদের সাথে আমিও একটু ভাবলাম যে যাই গিয়ে ঘুরে আসি।
আমি আসছি শুনে বোন আর থাকতে পারলো না, তো বলছে দাঁড়া তাহলে আমিও যাই একটু গিয়ে দেখা করে আসি বলে ও চলে আসলো। ও আর ওই যে প্রদীপ আসছে দেখো। আর ভালোই হলো, দেখাও হয়ে গেল আমার সাথে। সামনে হবার এটাই একটা সুবিধা, দুজনেই একসাথে দেখা হয়ে গেল, মায়ের সাথে দেখা হয়ে গেল। তো এবারে বাড়ি ফেরার পালা। আর আগে দেখিনি মাঠে এত শাক হয়েছে, তাহলে আগেই একটু আসতাম। তো এত বেতে শাক হয়েছে কচি কচি, যেগুলো দেখে আর লোভ সামলানোই যাচ্ছে না। মাকে তো নুইতে মানা করছি, মা নুয়ে নুয়ে তুলছে, এতই মানে শাক তোলার নেশা। তো কি আর করবো, দুটিখানি তুলেই নিই, আর তো হয়তো আসতেই পারবো নি। আর এতদিন মাই পাঠায় অন্য অন্য বছর, এবছর মা পারেনি তাই। নরম নরম সর্ষে শাক দেখেও আর লোভ সামলাতে পারলাম না, এগুলোকেও চারটিখানি তুলেই নিলাম। তো চলো এখন এগুলো বেঁধে নিই, নিয়ে যাবো বাড়িতে। এই রেডি হয়ে গেছি। সারা একটা বেলা বেশ ভালোই কাটালাম, অনেক মজা আনন্দ করলাম। আর চলো এবার বাড়ি ফেরার পালা। তো চলো আমরাও এখন বাড়ি যাই। আর তোমরাও সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর দেখা হবে আবার একটি অন্য পরের ভিডিওতে। চলো আমরা বাড়ি যাই। তো তোমরাও এখন।